ভালো লাগতেছে এটা সেই। এখন বাজে ভোর 5টা 15-র মতো। তো দেখছো মেয়ে কত সকালে উঠে গেছে। গুড মর্নিং সবাইকে জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালোই আছি। Welcome back to my YouTube channel. এত গরমের পর হঠাৎ করে যখন কুয়াশা দেখতে পেয়েছি আর মনকে বেঁধে রাখতে পারলাম না, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম রাস্তাতে তোমাদের সাথেও শেয়ার করার জন্য যে হঠাৎ করে দেখো কুয়াশা পড়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আহ কি ভালো লাগে। তো হঠাৎ করে এরকম কুয়াশা পড়ার জন্য কিন্তু মেয়েকে আর আজকে বাইরে বের করিনি, নাহলে অন্যান্য দিন কিন্তু বাইরে ওকে বের করা হয়, কারণ ঠান্ডা লেগে গেলে তখন আবার মুশকিলে পড়ে যেতে হবে। তারপরে এত ভালো লাগছিল যে সামনে দেখো এসে দেখাচ্ছি যে ধান ক্ষেতের সামনেটা কত সুন্দর লাগছে। এইরকম সৌন্দর্য কিন্তু তোমরা গ্রামের পরিবেশেই দেখতে পাবে, গ্রামেই দেখতে পাবে, তাছাড়া কিন্তু দেখতে পাবে না। তারপরে আমি জাস্ট উঠেছিলাম ভিডিও করার জন্য, নইলে আমিও এত সকালে উঠি না, তোমাদের সাথে শেয়ার করবো বলেই উঠেছিলাম। আর মেয়েকে ঘরের উপরে রেখে এসেছি, ওকে তো বাইরে বের করবো না, কারণ ওর ঠান্ডা লেগে যাবে কুয়াশা হঠাৎ করে নাকে গেলে, ওর জীবনে প্রথম কুয়াশা। তাই ভিডিও করার জন্য উঠেছিলাম। আর আমিও 5 মিনিটের মতনই ছিলাম, কারণ আমার ঠান্ডা লাগলে কিন্তু আমার বেবিরও ঠান্ডা লাগবে। আর আজকে না মা শরীরটাও হঠাৎ করে একটু সর্দি সর্দি অসুস্থ, মানে জ্বর জ্বর ভাব, অসুস্থ অসুস্থ, যার জন্য মাও আজ সকালে ওঠেনি। তার জন্য আমি ঘরের উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। মাই সবসময় করে সবটা, তো ভাবলাম মা যখন অসুস্থ তাহলে আমিই করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে যে কুকুরটা বসে আছে, এর নাম টম। জানো তো এই টম না সত্যি খুব খুব পাজি। ওকে যখন খাওয়া দেওয়া হয় তখন থাকে, আর খাওয়া পেলেই সে সঙ্গে সঙ্গে চলে যায়। মানে ও যে এইরকম কেন আমি জানি না। আর ওই যে দেখো আমার বাবা কিন্তু আমার মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করছে। এখন 7টার মতো বাজে, কারণ আমি তখন ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম না মেয়ের সাথে খেলছিলাম, আমার ঠিক মনে নেই, কারণ ভিডিওটা অনেকদিন আগে। তো তারপরে কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাবা কিন্তু ওর সাথে খেলা করছে। তারপরে দুপুরবেলা একদম ভিডিওটা করা, মেয়ের সাথে শুয়ে আছি, মেয়ে ঘুমিয়ে আছে আর মেয়ের সাথে শুয়ে আছি। তো হঠাৎ করেই মা আমাকে বলে যে দেখ বুনুর তো জামা কাপড় কিনতে হয়, পুজো এসে গেছে, তাহলে চল আজকে যেহেতু সময় আছে তাহলে বুনুর জন্য জামা কাপড়টা কিনেই ফেলি।
মতন আমার মনে হয়। পিছনে আবার হাত ছেলে মানুষ।
দেখো দেখো দেখো, মেয়ে হয়েছে একদম মার ডুপ্লিকেট। কেননা আমিও ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। আর এই 2 মাসের বাচ্চা দেখতে পাচ্ছ টোটোতে করে কেমন করে মানে দেখতে দেখতে যাচ্ছে। তারপরে প্রথমে চলে যাই আমরা কসমো বাজারে। এখানে আমার একটা ফ্রেন্ডস থাকে, দেখো ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে গেছে। ও আবার আমার মেয়েকে দেখেনি তো, তাই বললো কি মানে দেখছিল আর আদর করছিল। কিন্তু আমার মেয়ে মানে এতটাই আরাম পেয়েছে টোটোতে উঠে ঝাঁকুনিতে যে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এখানে এত সুন্দর বাচ্চাদের ড্রেস কালেকশন দেখে আমি তো পাগল হয়ে গেছি। এমনিতেই বাচ্চাদেরকে কে না ভালোবাসে, কিউটি কিউটি লাগে সব বেবিদেরকেই। তো এই ছোটো ছোটো ড্রেস দেখে, জুতা দেখে, টুপি দেখে আমি একদম মানে সত্যি পাগলের মতো করছিলাম। তো জামা দেখছিলাম, কিন্তু জামা আমাদের পছন্দ হচ্ছিল না, সরি পছন্দ না মানে ওর গায়ে যেটা লাগবে সেটা হচ্ছিল না, বড় বড় হচ্ছিল। পছন্দ তো সবই হয়েছে, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। তোমরা যদি কেউ থাকো প্লিজ কসমো বাজারে গিয়ে দেখো। ময়নাগুড়িতে যদি তোমরা কেউ থাকো, মানে যাদের ছোটো বেবি আছে, লিটিল বেবি বয় হোক আর বেবি গার্ল হোক, তোমরা একবার ভিজিট করে আসতে পারো। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন ছিল। তারপরে দেখছিলাম জুতো, কারণ ওর জন্য জুতো মানে কি বলবো আর, ছোটো ছোটো জুতো, ছোটো ছোটো জামা, ছোটো ছোটো টুপি দেখতে কিন্তু খুবই ভালো লাগছিলো। আর যেহেতু আমি কোনোদিন বেবিদের ড্রেস কিনিনি, তো আমার একটা আলাদা রকম আনন্দ লাগছিলো। আর জানতামও না কেমন কী করতে হয়, যেহেতু মা আছে তাহলে মা পারবে করতে। যেহেতু আমি এই জুতোগুলো পরাবো না ওকে, তাও একটু দেখছিলাম, ভালো লাগছিলো ড্রেসগুলো। আমি ওকে শীতের মধ্যে না ওই কাপড়ের যে হয় মানে মোজা টাইপের সেই রকমই পরাবো, সক্স টাইপের যে হয় জুতোগুলো, যাতে দুটার কাজই একসাথে হয়ে যায়। বাট এই জুতোগুলো খুব ভালো লাগছিলো তো তাই দেখছিলাম। আর এই মানে কসমো বাজারে আমাদের কিন্তু পছন্দ হয়নি। তারপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে রিলায়েন্সে। তোমাদের তো আগেই বলেছি, মানে আমাদের এই যে ময়নাগুড়ির মধ্যে এই রিলায়েন্স যে আছে, রিলায়েন্সটা সত্যি খুব ভালো গ্লসারির দিক থেকে, কিন্তু যে ড্রেস কালেকশন সেটা আমার ভালো লাগে না, কারণ খুব মানে কম পরিমাণে মানে ভালো লাগে না আমার। কিন্তু কসমো বাজারে যেটা আছে শুধু ড্রেস কালেকশন, তো ওটাতে হিউজ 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 পরিমাণে ড্রেস কালেকশন, আর এটা হিউজ পরিমাণে গ্লসারি। আর কি কাণ্ড হয়েছে জানো না, এই লিফটে গিয়ে আমি লিফট আটকে গেছিলো, মানে ওখানে 3 নাম্বার ফ্লোরই লাস্ট ছিল, কিন্তু আমি না ক্লিক করতেই ভুলে গেছি যে আমি কয় নাম্বার ফ্লোরে যাবো। এবার লিফট তো উঠছে না আর থেমেই আছে, আমি ভয় পেয়ে গেছিলাম কী হচ্ছে। পরে তাকিয়ে দেখি যে আমি লিফটে তো মানে বাটনগুলো প্রেসই করিনি যে কি কোন সাথে যাবে। তারপরে তো ভাবছিলাম বাবা যদি আটকে যেত ছোটো বাচ্চা নিয়ে কী হতো, আমরা বড়রা তো পারতাম, কিন্তু ছোটো বাচ্চা নিয়ে কী করবো। ওখানে গিয়ে ওর দেখি বেবিদের ড্রেস কালেকশন নেই, যা আছে বড় বড়, কিন্তু মেয়ের সাইজে নেই। তারপরে আমরা ব্যাক করে যাই।